বিদ্যুৎ-চালিত সেরা গাড়ির জন্য বাংলাদেশি প্রকৌশলীরা পুরস্কৃত। নয়া প্রযুক্তির chevrolet volt উত্তর আমেরিকার সেরা গাড়ি নির্বাচিত হয়েছে। জেনারেল মোটরসের বোল্ট পুরোপুরি বিদ্যুৎ চালিত গাড়ি। এ গাড়ি একবার চার্জ করলে দুইশো আটত্রিশ মাইল যাবে। বর্তমানে ইলেকট্রিক গাড়ির জগতে এত কম মূল্যে এত দূরত্বের রেকর্ড আগে কোনো গাড়ি প্রস্তুতকারী ছুঁতে পারেনি। দামের দিক দিয়েও এ গাড়ি মধ্যবিত্তের ক্রয়সীমার মধ্যে। গত নয়ই জানুয়ারি ডেট্রয়েটে উত্তর আমেরিকা অটো শো থেকে বোল্টের কার অব the year নির্বাচিত হওয়ার ঘোষণা আসে। ইতিপূর্বে Bolt Motor Trend Car of the Year O Los Angeles auto শোতে Green Car of the Year title পায়। পুরস্কারপ্রাপ্ত এ গাড়ির ডিজাইন, ডেভেলপমেন্ট, ম্যানুফ্যাকচারিং ও লঞ্চে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি প্রকৌশলীরা কাজ করেছেন। তাদের অবদান উল্লেখ করার মতো। সেরা গবেষণাপত্রের পুরস্কারও জিতেছেন বাংলাদেশি প্রকৌশলীরা। মালিক হয়েছেন পেটেন্টের, যা গর্ব করার মতো। জেনারেল মোটরসের টেকনিক্যাল ফেলো ডক্টর খাজা রহমান ও ডক্টর ফয়জুল মোমেন যৌথভাবে কাজ করেছেন মোটর ডিজাইনে। ডক্টর নাজমুল আনোয়ার ও ডক্টর সৈয়দ জাফরি আল কাদরি যৌথভাবে করেছেন পাওয়ার ইলেকট্রনিক ও ইনভার্টার ডিজাইন। গাড়ি চার্জের টেস্ট ও ভ্যালিডেশনে ছিলেন করবি বাশার, মোহাম্মদ শহীদুল খান রুবেল ও নিপা দে। গাড়ির নির্মাণ ও বাজারজাতকরণের বিভিন্ন স্তরেও আছে বাংলাদেশি প্রকৌশলীদের হাতের ছোঁয়া। নতুন ইলেকট্রিক গাড়ির প্রযুক্তি তাই আলোর দিশারি হিসেবে পেটেন্টের মালিক হয়েছেন খাজা রহমান ও জাফরি আল কাদরি সহ বেশ কয়েকজন। আইইইই কনফারেন্সে মোটর ডিজাইনের জন্য বেস্ট গবেষণাপত্রের পুরস্কার জিতেছেন ফাইজুল মোমেন ও খাজা রহমান। গবেষণাপত্রের বিষয়বস্তু ছিল উচ্চ ক্ষমতা সম্পন্ন ইলেকট্রিক মোটর ও ইনভার্টার সহ বেশ কিছু যন্ত্রাংশ, যা একবার চার্জে দুশো চল্লিশ মাইলের বেশি চলতে পারে। বর্তমানে বাজারে সম্পূর্ণ ইলেকট্রিক গাড়ির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জার্মান কোম্পানির বিএমডব্লিউ I three. এ গাড়ি ফুল চার্জ দিলে চলে একাশি মাইল, দাম কর বাদে তেতাল্লিশ হাজার তিনশো ডলার। বিএমডব্লিউ I eight চলে পঁচিশ মাইল, দাম কর বাদে এক লাখ সাঁইত্রিশ হাজার ডলার। ইটালির ফিয়াট ফাইভ হান্ড্রেড ই চলে চুরাশি মাইল, দাম কর বাদে বত্রিশ হাজার ছয়শো ডলার। ফোর্ড ফোকাস ইলেকট্রিক চলে উনিশ মাইল, দাম কর বাদে উনত্রিশ হাজার দুইশো ডলার। দক্ষিণ কোরিয়ার কিয়া সোল যায় তিরানব্বই মাইল, দাম কর বাদে চৌত্রিশ হাজার পাঁচশো ডলার। দূরত্বের দিক দিয়ে তৃতীয় অবস্থানে নিশান লিফ, চলে একশো সাত মাইল, দাম উনত্রিশ হাজার ডলার। দ্বিতীয় টেসলা মডেল এস, দাম একাত্তর হাজার ডলার, যা চলে একশো পনেরো মাইল। অন্যদিকে শেভি বোল্ট যায় দুইশো আটত্রিশ মাইল এবং দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো ডলার। এর মধ্যে মার্কিন সরকার পরিবেশ বান্ধব গাড়ির জন্য সাত হাজার পাঁচশো ডলার ভর্তুকি দেবে। শেভি বোল্টের বিভিন্ন নতুন প্রযুক্তি উদ্ভাবনে পেটেন্টের অধিকারী জাফরি জানালেন, ইলেকট্রিক গাড়ি কেনার ক্ষেত্রে সাধারণত ভোক্তাদের দুটি ভীতি কাজ করে। প্রথমত দূরত্ব ভীতি, দ্বিতীয়ত উচ্চ মূল্য।
দূরত্ব ভীতি হলো ব্যাটারির চার্জ পথের মাঝে ফুরিয়ে গেলে কি হবে? এই জন্য সবাই একবার চার্জ করলে যেন গাড়ি অনেক দূর যেতে পারে সেরকম গাড়ি কিনতে চান, কারণ উচ্চ ক্ষমতা সম্পন্ন গাড়ির ব্যাটারি চার্জ করতে অনেক সময় লাগে, যেখানে পেট্রোল চালিত গাড়ির ট্যাঙ্ক ভরতে পাঁচ মিনিটের বেশি লাগে না। প্রতিদিন বাসাবাড়ির সাধারণ প্লাগ ব্যবহার করে চার্জ করে প্রতি ঘন্টায় পঁচিশ মাইল রেঞ্জ পাওয়া গেলেও ডিলারের কাছে দ্রুত চার্জ করার একটি যন্ত্র থাকে, সেখানে মাত্র ত্রিশ মিনিটে নব্বই মাইল রেঞ্জ পাওয়া যেতে পারে। বোল্টের সাফল্যের কারণ এই দুটি ক্ষেত্রেই বোল্ট ভালো সমাধান দিয়েছেন। দূরপাল্লার ব্যাটারি সত্ত্বেও এর দাম কিন্তু প্রতিদ্বন্দ্বীর চেয়ে অর্ধেক। সাধারণ মানুষের জন্য ইলেকট্রিক গাড়ি বানানোর জন্য সবাই কাজ করছে, কিন্তু পারফরম্যান্স আর কম দামে দুটো একসঙ্গে এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। এক্ষেত্রে একমাত্র বাস্তবসম্মত ব্যতিক্রম ভোল্ট। এটাই বোল্টের প্রথম মানুষের আগ্রহের মূল কারণ। আগামী বছর বা তার পরেও আরও অনেকেই এ ধরনের গাড়ি বাজারজাত শুরু করবে, কিন্তু তার আগ পর্যন্ত এই মার্কেটে বোল্ট একাই আধিপত্য করবে। অন্যদিকে বোল্টের ব্যাটারি এবং পাওয়ার ইলেকট্রনিক্সের জেনারেল মোটরসের বেশ কিছু উদ্ভাবন ইলেকট্রিক গাড়ির জগৎটাকে ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারে। একটা সময় ছিল ইলেকট্রিক গাড়ি ছিল উচ্চবিত্তদের শখের বস্তু, পরিবারের তৃতীয় বা দ্বিতীয় গাড়ি, কিন্তু বোল্ট হতে পারে মধ্যবিত্ত পরিবারের একমাত্র গাড়ি। বিক্রয় বেড়ে গেলে যন্ত্রাংশের দাম আরও কমে যেতে পারে ভবিষ্যতে। ফয়েজ মোমেন সাফল্যে বাংলাদেশি কমিউনিটি সকলকে অভিনন্দন জানিয়েছেন। এ সম্পর্কে জেনারেল মোটরসের প্রকৌশলী ব্যবস্থাপক কুদরাত ইলাহি ফয়সাল জানালেন, বোল্টের সাফল্যে জিএম পরিবারের এবং বাংলাদেশি প্রকৌশলীরা যারা জিএম এর চাকরিরত সকলকে গর্বিত করেছে। Sport look two hundred horse power ক্ষমতা মাত্র সিক্স পয়েন্ট থ্রি সেকেন্ডে জিরো থেকে sixty mile per hour speed তোলা যায়। ইন্টেরিয়র এক কথায় অসাধারণ। মসৃণ, স্পোর্টিং ও নিঃশব্দ ফিল পেতে এই গাড়ি অপ্রতিদ্বন্দ্বী। ইতিমধ্যে ক্যালিফোর্নিয়া, ওরেগন সহ বেশ কিছু অঙ্গরাজ্যে এই গাড়ির বাজারজাত শুরু হয়েছে। চলতি বছরের মাঝামাঝি সময়েও এই গাড়ি সবখানে পাওয়া যাবে বলে জানা যাচ্ছে। নিত্য নতুন আরও খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।